ইঁদুর নিয়ে নাজেহাল, সব ইঁদুর বাড়ির থেকে পালিয়ে যাবে আর কখনো ফিরে আসবে না, যদি বাড়ির কোনায় কোনায় এই কাপড়টা তোমরা দিয়ে রেখে দাও। আর এই কাপড়টা আমি কি দিয়ে তৈরি করছি, কি কি মিশ্রণের মধ্যে দিচ্ছি, সেই ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা দুর্দান্ত টিপস, লাস্ট অবধি দেখো, কেউ মিস করো না। তো দেখো, আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাতে কিন্তু আমরা অনেকেই অতিষ্ঠ হয়ে পড়ি, এমনকি বড় ইঁদুর থেকে ছোট ইঁদুর, যেগুলো ছোট্ট ছোট্ট নেংটি ইঁদুর হয়, যেগুলো আমাদের মানে কাগজপত্র, জামা কাপড় সব কিছু কেটে দেয়। আর বড় ইঁদুর তো ঘরে, বিশেষ করে রান্নাঘরে চাল ডাল এগুলো খেয়ে নেয়, মানে খুবই উৎপাত করে। তো সেই ইঁদুর আমরা বাড়ি থেকে কিভাবে তাড়াবো এবং একবার যদি তাড়িয়ে যায় ইঁদুর আর বাড়িমুখো হবে না, কথা দিচ্ছি। তো সেই কারণে দেখো, আমাদের ঘরে থাকা কিছু উপাদান দিয়েই কিন্তু এই টিপসটা আজকে আমরা তৈরি করে নিতে পারবো। সেটা হচ্ছে আমাদের সকলের ঘরেই আটা থাকে, তো আটা নিতে হবে, আর নিতে হবে লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নেব একটা শ্যাম্পু, আর হচ্ছে কর্পূর। কর্পূর গোটা কর্পূর হলে তোমরা গুঁড়ো করে নেবে, আমার কাছে গুঁড়ো করা কর্পূর আগে থেকেই ছিল। কীভাবে বানাবো দেখে নাও। তো এখানে আমি দু চামচ আটা নিয়ে নিচ্ছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু তোমরা নিতে পারো, যে শ্যাম্পু তোমরা ইউজ করো। তারপরে এর মধ্যে অল্প একটু জল দিয়ে নেব। জল দিয়ে ভালো করে এরকম একটা মিশ্রণ তৈরি করে নেবো। মিশ্রণটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, ঠিক আছে? ঠিক এরকম ধরনের একখানা মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। তো এরপরে কি করব দেখো, একটা কাপড় নিয়ে নেব, সুতির কাপড়। কাপড়টা আমরা একটা সাইজ মতন করে কেটে নেব, ঠিক আছে? কেটে এবার এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করে রাখলাম সেই মিশ্রণটা হাত দিয়ে ভালো করে লাগিয়ে নেব। যেহেতু মিশ্রণটার মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তো তোমাদের হাত জ্বালা করতে পারে, সেক্ষেত্রে তোমরা হাতে কিন্তু গ্লাভস ইউজ করতে পারো বা কোনো প্লাস্টিক বেঁধে নিতে পারো। তারপরে এরকমভাবে পুরো মানে কাপড়টার মধ্যে এরকমভাবে লাগিয়ে নিতে পারো, ঠিক আছে? তো দেখো, যতক্ষণ আমি কাপড়টার মধ্যে মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি ততক্ষণ তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখেছো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চৈতালি মণ্ডল মুর্শিদাবাদ থেকে, রেখা সাহা মালদা থেকে, এরপরে কে দেখো কমেন্ট করেছে সুমনা দাশগুপ্ত বার্নপুর থেকে, আচ্ছা তারপরে হচ্ছে মুক্তি মিত্রা ব্যারাকপুর থেকে, পুতুল মোদক কৃষ্ণনগর থেকে বলছি, আচ্ছা স্বপ্না বোস ইছাপুর নতুনপাড়া থেকে, অনিমা দাস পলাশী থেকে, মনা ব্যানার্জি নিউ দিল্লি থেকে, কৃষ্ণা সেনগুপ্ত করিমগঞ্জ থেকে, লক্ষ্মী বিশ্বাস হচ্ছে বিহার থেকে, স্বপ্না মালাকার শিলিগুড়ি থেকে। তো দেখো তোমরা মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, ভীষণ ভালো লাগে মনটা। আর তোমরা অবশ্যই তোমাদের জায়গার নাম লিখে কমেন্ট করবে, যাতে আমি তোমাদের যাতে ধন্যবাদ জানাতে পারি, ঠিক আছে? যেমন কিছুক্ষণ আগে সবার কমেন্টগুলো পড়লাম। তো দেখো তোমাদের এই কমেন্টগুলো তোমরা কোথা থেকে দেখেছো সেটা পড়তে পড়তে আমি পুরো কাপড়টার মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। খেয়াল রাখবে পুরো কাপড়টার মধ্যে যেন মিশ্রণটা লাগানো হয়, কোনো জায়গা যেন ফাঁক না থাকে, ঠিক আছে? তো দেখো এইভাবে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপরে এর ওপরে আরেকটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, সেটা কি সেটাও আমাদের ঘরে সবারই থাকে, ঠাকুর ঘরে সবারই থাকে, ঠিক আছে? তো সেটা হচ্ছে কর্পূর, তোমাদেরকে আগেই দেখালাম। তো গোটা কর্পূর হলে তোমরা গুঁড়ো করে নেবে সুন্দর করে। তো গুঁড়ো করে এই কাপড়টার ওপর থেকে পুরোটা কাপড় যেন কভার হয় এরকমভাবে তোমরা গুঁড়োটা ছড়িয়ে দেবে পুরো কাপড়টার মধ্যে। এটা এত ভালো একটা টিপস ইঁদুর তাড়ানোর জন্য, তোমরা ভাবতেই পারবে না। মানে বড় ইঁদুর তো পালাবেই, ছোট্ট ছোট্ট যে নেংটি ইঁদুরগুলো হয় সেগুলো তো বেশি জ্বালাতন করে, তো সেই ইঁদুরও কিন্তু পালিয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা কোনো রকম বিষ ইউজ করছি না, কোনো রকমের মানে কোনো যে বিষগুলো কিনতে পাওয়া যায় ইঁদুর মারার দোকানে সেসব কিন্তু কিছুই ইউজ করতে হচ্ছে না। ঘরোয়া কিছু উপাদান দিয়ে এরকম একখানা সুন্দর টিপস তৈরি করে নিতে পারছি আমরা, যেটা দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে কাজ হয়, খুব ভালো রেজাল্ট আমরা পেয়ে যাব। তো দেখো সামনে দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাপড়টা, দেখো পুরোটা কভার হয়েছে মিশ্রণটা, এবং এখানে আমি কর্পূরের গুঁড়োটাও পুরোটা কাপড়ে কিন্তু সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার যেখান থেকে তোমাদের ইঁদুর সবসময় চলাফেরা করছে, আসছে, জ্বালাতন করছে, তোমরা দেখতে পাচ্ছ, ঘরের সেই কোনায় কোনায় এই কাপড়টা এইভাবে তোমরা দিয়ে রেখে দেবে। যতগুলো কাপড় তোমরা কেটে কেটে মিশ্রণটা তৈরি করে নেবে, যতগুলো জায়গায় তোমরা দিতে চাও, তো এইভাবে দিয়ে রেখে দেবে। দেখবে ইঁদুর এটা এসে খেতে চাইবে, কিন্তু খেতে পারবে না, তখন ঘর থেকে পালিয়ে যাবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।